ভাইরে ভাই, অস্ট্রেলিয়ান ফুটবলার ইশান মালিকের নাম তো আপনারা সবাই শুনেছেন। উনি কিন্তু বর্তমানে বাংলাদেশে আছে এবং উনি কিন্তু বাংলাদেশের হয়ে লাতিন বাংলা সুপার কাপে মাঠে নামবেন আর্জেন্টিনা এবং ব্রাজিলের বিপক্ষে। এবং উনি কিন্তু খুবই একজন কি বলবো ট্যালেন্টেড খেলোয়াড় এবং অস্ট্রেলিয়ার বিভিন্ন ক্লাবে কিন্তু উনি খেলেন এবং উনি অস্ট্রেলিয়াতে কিন্তু ওনার ফিউচার ভালো। তারপরও কিন্তু উনি বাংলাদেশের হয়ে খেলতে বাংলাদেশকেই বেছে নিয়েছেন। এবং আমরা সবাই জানি পাঁচ তারিখ ব্রাজিল এবং আট তারিখ কিন্তু কিন্তু আর্জেন্টিনার বিপক্ষে ইশান মালিক কিন্তু মাঠে নামতে পারেন। এবং উনি কিন্তু গতকালকে মহিলাদের যে ফুটবল ম্যাচ হয়েছে গতকালকে আজারবাইজানের বিপক্ষে বাংলাদেশে, সেখানে কিন্তু উপস্থিত ছিলেন এবং উনি কিন্তু খেলা উপভোগ করেছেন। তো ওনার মুখ থেকেই শুনেন মহিলা ফুটবলের আসলে ওনার কাছে কীরকম লেগেছিল গতকালকের ম্যাচটা এবং উনি বাংলাদেশ নিয়ে কতটা এক্সাইটেড, ওনার মুখ থেকেই শুনেন।
I feel great. I feel, uh, I saw Bangladesh's passion today against um, Azerbaijan, and I love
উনি আজারবাইজানের কথা বলতেছে আর কি গতকালকের ম্যাচের কথা,
and I'm very excited to play. I'm so excited. I'm so excited to start and uh, uh, create a big impact for Bangladesh.
মানে বাংলাদেশের বিপক্ষে খেলবে, খুবই excited, মানে বাংলাদেশের জন্য, মানে বাংলাদেশের হয়ে খেলবে, উনি খুবই এক্সাইটেড। এবং গতকালকে যে ম্যাচটা গেছে বাংলাদেশ এবং আজারবাইজান, যেখানে বাংলাদেশের মহিলা ফুটবলাররা ফুটবল খেলেছে, ওই ম্যাচটার দ্বিতীয় হাফ ওনার খুবই ভালো লেগেছে যেটা বললো, এবং বাংলাদেশের হয়ে খেলার জন্য খুবই এক্সাইটেড। তো আমরা খুবই আশাবাদী এবার আর্জেন্টিনা এবং ব্রাজিলের বিপক্ষে খুবই শক্তিশালী একটা দল বাংলাদেশ ঘোষণা করতে যাচ্ছে, যেখানে আসলে একজনের চাইতে একজন ট্যালেন্টেড খেলোয়াড় থাকবে। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, এই যে অস্ট্রেলিয়ান একজন খেলোয়াড় বাংলাদেশকে ভালোবেসে বাংলাদেশে চলে এসেছেন বাংলাদেশের হয়ে খেলতে, মানে এই ভালোবাসাটাকে আপনারা কীভাবে মূল্যায়ন করবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।